হাই বন্ধুরা, তোমাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা আর ছোট ভাই বোনেদের জন্য বুক ভরা ভালোবাসা, আর আমার বড় যারা আছেন তাদের জন্য প্রণাম। তো আমি ব্লগটা এখন শুরু করলাম, ঠিক নটা সাড়ে নটা বাজে। এটা আমার আন্দাজ, আমি আমার অনুমান করেই বলি, আমার টাইম কখনো দেখা হয় না, দরকার না পড়লে দেখা হয় না। যাই হোক, তো ব্লগটা নিয়ে তোমাদের সামনে আসলাম। আমি এখন কয়েকটা ভিডিও কয়েকটা ভিডিও ছেড়েছি, তো তোমরা দেখো, দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। তো আমার সকালবেলা সব কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি কাজ, রান্না বান্না সব সব কমপ্লিট হয়ে গেছে, দুপুরের কাজ বাকি আছে। তো সকালে সব হয়ে গেছে রেডি। তো তারপরে ভিডিও করলাম, সংসারের কাজ করে তারপরে ভিডিও করেছি। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের সামনে আমি যে আশা নিয়ে এসেছি, তো আমার আশাটা যেন পূরণ হয়, তোমরা আশীর্বাদ করো, আর তোমরা আমার পাশে থাকলেই আমার আশা পূরণ হবে। তো আর একটা যেটা বলছিলাম, তো আমার সত্যিকারের শরীর খারাপ, এটা মিথ্যে না। তো শরীর খারাপ, আমার ছ হাজার টাকা রিপোর্ট করা হয়ে গেছে নার্সিংহোমে হব বলে। তো অনেক কম পয়সায় হবে বলেছিল, সেই জন্য এগিয়েছিলাম। কিন্তু রিপোর্ট টিপোর্ট দেখানোর পরে ডাক্তারবাবু বলছেন তো পঞ্চাশ হাজার টাকার ধাক্কা। ওই জন্য আমি এখন এগাতে পারিনি, অতগুলো টাকা জোগাড় করব তারপরে তো এগাবো। এখন জোগাড় করতে হলে লোন তুলতে হবে। লোন একটা তুলেছি, তো যে হিসাবে বলেছিল সেই হিসাবে, পরে যেয়ে বলছে না এটা তো হবে না, জানি না পরীক্ষায় কী পেয়েছে। তো যাই হোক, আবার লোন তুলতে হবে, তুলে তারপরে একটু টাইম তো লাগবে, কিছু করার নেই।
এখন ওষুধ খা ওষুধ চলছে, ওষুধের পাশে পাশে সংসারের কাজ করছি, তোমাদের সামনে আসছি, ভিডিও করছি। আমাকে দেখে কিন্তু মনে হচ্ছে না যে আমি একটা রুগী। তো আমি ভিডিও করে আমার মনটাকে হালকা রাখি। চিন্তা করলে তো পাগল হয়ে যাব। আমার দুটো বাচ্চা, বাচ্চা দুটোকে কে দেখবে? আমাকে তো শক্ত হতেই হবে। বাবা সকালবেলা উঠে কাজে যায়, বাবাকে তো কাজে যেতেই হবে, কাজে না গেলে সংসার চলবে না। তো এইভাবে চলছে আমার। তা তোমরা আমাকে একটু সাপোর্ট করো, হেল্প করো, তোমাদের কাছেই সব কিছু। আর লাইক কমেন্ট করতে তোমাদের পয়সা খরচা হবে না, কিন্তু আমি যে ভিডিওটা করছি তোমাদের দেখানোর জন্যই করছি। তোমরা যাতে আমাকে সহযোগিতা করো, সাপোর্ট করো, তার জন্যই করছি। আমিও সার্থক নিয়ে করছি, তোমরাও সার্থক নিয়ে তোমরা তোমাদের দেখো। কারণ আমি যদি ভিডিও না করি, তুমি তো আমাকে, তোমরা তো আমাকে লাইক কমেন্ট করবে না। তো আমি তো কষ্ট করছি, তো কষ্টের জন্য একটা লাইক একটা কমেন্ট করো, তাতে তো ক্ষতি নেই। একটা গরিব মানুষ যদি দাঁড়াতে পারে তো তোমাদের নাম সারা জীবন করব, যতদিন বাঁচব তোমাদের নাম করব। আমি এত নিষ্ঠ না, আমার মনের মধ্যে খুব মায়া, মায়ার জন্য আমি কিচ্ছু করতে পারিনি। তো এখন দুপুরে রান্না আছে, সকালবেলা করেছি রান্না, তো দুপুরবেলা করব, হালকা হালকা করেই করি। কেন আমি ছোটাছুটি দৌড়াদৌড়ি করে ভারী ভারী রান্না করতে পারি না, কাজ করতে পারি না, কষ্ট হয় খুব। মানে বিশ্রাম নিয়ে নিয়ে বিশ্রাম নিয়ে নিয়ে আস্তে আস্তে কাজ করি, তো এইভাবে চলছি। আমার ভিডিও তোমরা দেখতে থাকো। আর কি বলবো, আমি ভিডিও করলে সত্যি সত্যি আমার মনটা খুব হালকা হয়ে যায়, আমি খুব ভালো থাকি। আমার শরীর খারাপ হলেও তবুও আমি ভিডিও করব। আমি উঠে দাঁড়াতে পারলেই আমি ভিডিও করব, শুয়ে পড়ে করলেও করব, শরীর আমার যতই অসুস্থ থাকুক। তো আমি ভিডিও করলে আমি সত্যিকারে আমি মনটা ভালো থাকে, শরীর যতই খারাপ থাকুক। আর তোমাদের কাছে একটু সাপোর্ট নেওয়ার জন্যই আমি কষ্টটা করছি, তো আমাকে একটু সাপোর্ট করো।
ভিডিও করেছি তো পুরো ঘেমে গেছি, ঘেমে চান হয়ে গেছি। কষ্ট আছে ভিডিও করতে, কষ্ট আছে, যারা করে তারা জানে। আর তোমরা যে যারা দেখো তো তারা, তোমরা যদি করতে চাও তো করো, জায়গাটা ভালো জায়গা, খারাপ জায়গা নয়। তোমরা করতে পারলে তোমরাও করো। তাহলে এবার কি বলবো, আমার তো বৃষ্টিতে তো ঘরদোর মানে পরিষ্কার রাখতাম, রেখেছি এখনও, তো কাচা ধোয়া অনেক করেছি, এখনও বাকি আছে। রোদ্দুর ঠিক মতো হচ্ছে না, তো বিছনা কাঁথা মানে একটা কেমন একটা ভিজা ভিজা টাইপের হয়ে আছে, হ্যাঁ কী একটা অসহ্য লাগছে। কবে যে রোদ্দুরটা হবে সেটাই আশায় বসে আছি। রোদ্দুর হলেই সব আবার বেশি মানে যেগুলো মোটা মোটা জিনিস সেগুলো কাচা ধোয়া করতে হবে। তারপরে বিছনা কাঁথা মশারি টশারি অনেক কিছুই আছে। বিছনা বিছনাটাই বেশি, হালকা হালকা জামা কাপড় তো কেচে দিচ্ছি, সব শুকিয়ে যাচ্ছে। বাইরে অর্ধেক শুকাচ্ছে, ঘরে নিয়ে এসে পাখা চালিয়ে অর্ধেক শুকিয়ে নিচ্ছি, কিছু করার নেই। জানি না তোমাদের কারোর কোনো অসুবিধা হচ্ছে কি না। তো একভাবে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হচ্ছে আমার খুবই ভালো লাগছে, কিন্তু জামা কাপড় শুকাতে পারছি না, এটাই অসুবিধা। তো সব দিকে দেখলে তো হবে না, একদিকেই দেখতে হবে। একদিকে সুবিধা দেখতে গেলে আর একদিকে অসুবিধা। তো আমার মতো মেয়ে যারা আছো, তোমরা সাবধানে থাকো, সুস্থ থাকো, এটুকু আশীর্বাদ করি। আর আমাকে আশীর্বাদ করো, আমি যেন সুস্থ, তাড়াতাড়ি সুস্থ হতে পারি, টাকাটা তাড়াতাড়ি জোগাড় করতে পারি, নাহলে আমার ছ হাজার টাকা পুরো জলে যাবে। তিন মাসের মধ্যে আমাকে পঞ্চাশ হাজার টাকা জোগাড় করতে হবে, নাহলে আমার ছ হাজার টাকার পরীক্ষা যে করেছি, যত রিপোর্ট সব নষ্ট হয়ে যাবে। এখন জানি না ভগবান কত দূর নিয়ে যাবে। তো এই পর্যন্ত রাখলাম, টাটা, তোমরা ভালো থেকো।